ভালোবাসি আমার ইচ্ছে মতো আমি ওকে বিয়ে করছি ও আমাকে কোনো ঠিকঠাক করে নিয়ে আসেনি আমি সকালে নামাজ পড়ে উঠে প্রায় সাতটা হয়েছে কল কল দেওয়ার পর রিসিভ করছে আমি বলতেছি তুমি কোথায় ও বলতেছে আমি তো ঘুমে আমি বলতেছি আমি আসতেছি ও বলতেছে তুমি কি জন্ম আসতেছ আমি বলতেছি আমি তোমার সাথে চলে যাবো

আমি মাদ্রাসে পড়ছি মাদ্রাসায় ওখানে খুঁজে দেখলেই আমার ছেড়ে যাবে বয়স কত হয়েছে এখন আমরা স্বামী হয়ে গেছি ওকে বলছি আমাকে যত টাকা কামিন দিতে বল আমি বলছি অতটুকু দিছে আর ও আসার সময় আমার জন্য স্বর্ণ নিয়ে আসছে ফাঁস বড়ি ওটাই আমি খুশি আপনারা এরকম করিয়েন না আমার আমার বুজার মতো আমার সবকিছু হয়েছে আমি ইচ্ছা কিন্তু বাবুকে বিয়ে করছি আমার হাজবেন্ড এর একটা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা বুঝছেন ও কিন্তু আমাকে নিয়ে আসেনি আমি ইচ্ছাকৃত আমি ওর সাথে চলে আসছি যে এটা ওকে হয়রানি করার জন্য দিছে যে আমি এখানে ভিডিও তো আসতে চাইনি আমি মাদ্রাসে করছি আমার আব্বু আমার ছবি বিশুদ্ধ নিয়ে আমার ফ্যামিলির লোক আর কি ওরা সবাই আমার ছবি শুদ্ধ দিয়ে মানে ফেসবুকে সারছে আমি নাকি কিডন্যাপ হয়েছি এরকম এরকম বলে কিন্তু এজন্য আমি আমার হাজব্যান্ড কষ্ট পাচ্ছে সেজন্য আমি লাইভ ভিডিওতে আসতে হয়েছে